বা নিচে
নিচে তো নাম নাই, নিচে নাম নাই। নাম কি তোমার?
ভাইজি।
বাইজিদ, বাইজিদ বুস্তামি। তোমার নাম যে অনেক বড় মানুষের নাম জানো এটা? যাক, ঠিক আছে। পড়ালেখা করো,
মাঝে মাঝে এই জায়গার মধ্যে স্কুল আয়ে স্কুলে পড়ি।
স্কুলে পড়ো, পড়ো পড়ো। বলে আল্লাহর নাম, ভালো কিছু করা লাগবো না?
আবার কমলাপুরে পড়ছি, সদরঘাটে পড়ছি, আর আবার সেন্টারে গেলে প্রতিদিন পড়ি,
বুঝছি। প্রতিদিন
পড়ায়া টড়ায়া খেলাধুলা দিয়া। আবার মিরপুর দুয়ে গেছি, এই জায়গার মধ্যে চায়না রায়
চায়নারা। আচ্ছা,
ঈদের সময় জুতা দিছি, কাপড় দিছি।
তোমার আব্বা আম্মা কোথায়
বাপ নাই, মা আছে, মা বিয়া হয়ে গেছে।
গেছে গা? কারণ তুমি একলাই, সবার লোকই থাও,
মিলামিশা তাহলে ভালো।
ওইটাই ভালো। কি বললাম, এই চাটা মানে আমি তান্দুরি চা আরো অনেক জায়গায় খেয়েছি, মামাদের চাটা অন্যগুলার চাইতে টেস্টটা অনেকটাই ডিফারেন্ট।
ওই যে ওই মামা এলো, বড় বড় মামা,
ওই মামাই বড় মামা।
এর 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 ভাই আছে,
হুম,
ওই পাশে আরেকটা আছে।
বুঝছি।